ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলম শ্রীরূপ সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যে কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরস্বিষে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মাতা জননী ধরিত্রী দয়ার্দ্র হৃদয়া সতী দেবীভ্যো রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্বদুঃখ হরা। ওম শ্রী অস্য শ্রীমদ্ভগবদ্‌গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদ ব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দে রচিত শ্রীকৃষ্ণ চৈতন্য দেবতা। অশোচ্যন অনুশোচন্তুং প্রজ্ঞাবানস্য ভাষসে ইতি বীজম। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তিম। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি কীলকম। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
শ্রীমদ্ভগবদ্‌গীতা দশম অধ্যায় – বিভূতি যোগ। শ্রী ভগবান উবাচ। শ্লোক 1। ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচ, যত্তে অহং প্রীয়মাণায় বক্ষ্যামি হিতকাময়া। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবীর, পুনরায় শ্রবণ করো। যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিত কামনায় আমি পূর্বের থেকেও উৎকৃষ্ট তত্ত্ব বলছি। শ্লোক 2। ন মে বিদু সুরগণা প্রভবং ন মহর্ষয়, অহম আদিহি দেবানাং মহর্ষীণাং চ সর্বস্য। অনুবাদ। দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি বা বিভূতি সম্বন্ধে অবগত হতে পারেন না, কেননা সর্বতোভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ। শ্লোক 3। ইয়ো মাম জননা আদিম চ বেত্তি লোকমহেশ্বরম অসংমূঢ় স মর্ত্যেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। অনুবাদ। যিনি আমাকে জন্মরহিত, অনাদি এবং সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনি কেবল মনুষ্যকুলের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন। শ্লোক 4 থেকে 5। বুদ্ধির্জ্ঞানম সম্মোহ ক্ষমা সত্যম দম শম সুখম দুঃখম ভব অভব ভয়ং স অভয়ম এব চ অহিংসা সমতা তুষ্টি তপো দানম যশো অযশ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক বিধা। অনুবাদ। বুদ্ধি, জ্ঞান, সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয়ের সংযম, মনসংযম, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, ভয় অভয়, অহিংসা, সমতা, সন্তুষ্টি, তপস্যা, দান, যশ ও অযশ, প্রাণীদের এই সমস্ত বিভিন্ন ভাব আমার থেকে উৎপন্ন হয়। শ্লোক 6। মহর্ষয় সপ্ত পূর্বে চত্বর মনবতথা মদ্ভাবা মানসা জাতা ইয়েষাম লোক ইমা প্রজা। অনুবাদ। সপ্ত মহর্ষি, তাদের পূর্বজাত চারজন মহান ঋষি ও চতুর্দশ মনু সকলে আমার মন থেকে উৎপন্ন হয়ে জন্মগ্রহণ করেছে এবং বিভিন্ন লোকের সমস্ত প্রজা তারাই সৃষ্টি করেছেন।
শ্লোক 7। এতাম বিভূতিং যোগম চ মম ইয়ো বেত্তি তত্ত্বত স অবিকল্পেন যোগেন যুজ্যতে ন অত্র সংশয়। অনুবাদ: যিনি আমার এই বিভূতি ও যোগ যথার্থরূপে জানেন, তিনি অবিচলিতভাবে ভক্তিযোগে যুক্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শ্লোক 8। অহং সর্বস্য প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। অনুবাদ: আমি জড় ও চেতন জগতের সবকিছুর উৎস, সবকিছু আমার থেকে প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। শ্লোক 9। মৎ চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তচ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। অনুবাদ: যাদের চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, তারা আমার কথা সর্বদাই আলোচনা করে এবং আমার সম্বন্ধে পরস্পরের মধ্যে ভাবের বিনিময় করে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন। শ্লোক 10। তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম ইয়েন মাম উপয়ান্তি তে। অনুবাদ: যারা ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার সেবায় নিযুক্ত থাকেন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। শ্লোক 11। তেষাম এব অনুকম্পার্থম অহম জ্ঞানজং তম নাশয়াম আত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। অনুবাদ: তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞানরূপ প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি। শ্লোক 12 থেকে 13। অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম আত্মভূতাম ঋষয় সর্বে দেবর্ষি নারদ তথা অসিত দেবলো ব্যাস স্বয়ং চ এব ব্রবৃহি মে। অনুবাদ: অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র ও পরম পুরুষ। তুমি নিত্য দিব্য আদিদেব, অজ ও বিভু। দেবর্ষি নারদ, অসিত দেবল, ব্যাস আদি ঋষিরা তোমাকে সেভাবে বর্ণনা করেছেন এবং তুমি নিজেও এখন আমাকে তা বলছ। শ্লোক 14। সর্বমেতদ্ ঋতৎ মন্যে ইয়ৎ মাম বদসি কেশব ন হিতে ভগবন ব্যক্তিম বিদুর্দেব ন দানবা। অনুবাদ: হে কেশব, তুমি আমাকে যা বলেছ তা আমি সর্বতভাবে সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা অথবা দানবেরা কেহই তোমার তথ্য যথাযথভাবে জানতে পারে না। শ্লোক 15। স্বয়ং এব আত্মানম ব্যর্থতম পুরুষোত্তম ভূতভাবন ভূতেশ দেব দেব জগৎপতে। অনুবাদ: হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎ শক্তির দ্বারা নিজের সম্বন্ধে অবগত আছো। শ্লোক 16। বক্তুম অর্হসি অশেষেণ দিব্য হি আত্মবিভূতয় ইয়াভি বিভূতি অভিলোকন ইমাং তুম ব্যাপ্য তিষ্ঠতি। অনুবাদ: তুমি যে সমস্ত বিভূতির দ্বারা এই লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছো, তোমার সেই সমস্ত বিভূতি সমূহ কেবল তুমি বিস্তারিতভাবে বর্ণনা করতে সমর্থ। শ্লোক 17। কথয়ম বিদ্যাম অহম যোগিন তাম সদা পরিচিন্তয়ন কেষু কেষু চ ভাবেষু চিন্তয়সি ভগবত ময়া। অনুবাদ: হে যোগেশ্বর, কিভাবে সর্বদা আমি তোমার চিন্তা করব এবং কিভাবে আমি তোমাকে জানতে পারব? হে ভগবান, কোন কোন বিবিধ রূপের মাধ্যমে আমি তোমাকে চিন্তা করব? শ্লোক 18। বিস্তরেণ আত্মনয়োগম বিভূতি চ জনার্দন ভূয় কথয় তৃপ্তির্হি শৃণোতু ন অস্তি মে অমৃতম। অনুবাদ: হে জনার্দন, তোমার যোগ বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো, কারণ তোমার উপদেশামৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না, তা আমি আরো শ্রবণ করতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচ। শ্লোক 19। হন্ত তে কথয়ামি দিব্যা হি আত্মবিভূতয় প্রধান্যত কুরুশ্রেষ্ঠ ন অন্ত অন্ত বিস্তরস্য মে। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে কুরুশ্রেষ্ঠ, হ্যাঁ, আমি আমার দিব্য প্রধান প্রধান বিভূতি সমূহ তোমাকে বলবো, যেহেতু আমার বিভূতি সমূহ অন্তহীন। শ্লোক 20। অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিত অহম আদিত্য মধ্যম চ ভূতানাম অন্ত এব চ। অনুবাদ: হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা, আমি সর্বভূতের আদি, মধ্য ও অন্ত। শ্লোক 21। আদিত্যানাম অহম বিষ্ণু জ্যোতিষাম রবির অংশুমান মরীচিং মরিতাম অস্মি নক্ষত্রাণাম অহম শশী। অনুবাদ: আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণময় সূর্য, মরুদদের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। শ্লোক 22। বেদানাম সামবেদ অস্মি দেবানাম অস্মি বাসব ইন্দ্রিয়ানাম মনচ অস্মি ভূতানাম অস্মি চেতনা। অনুবাদ: সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা। শ্লোক 23। রুদ্রাণাম শঙ্কর চ অস্মি বিত্তেশ যক্ষর অক্ষসাম বসুনাং পাবক চ অস্মি মেরু শিখরী নাম অহম। অনুবাদ: রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি ধনকুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বত সমূহের মধ্যে আমি মেরু। শ্লোক 24। পুরুধ সাংস মুখম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতি সেনানীনাম অহম স্কন্দ সরসাম অস্মি সাগর। অনুবাদ: হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিকেয় এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। শ্লোক 25। মহর্ষিনাম ভৃগুর অহম গিরাম অস্মি একম অক্ষরম যজ্ঞানাম জপ যজ্ঞ অস্মি স্থাবরাণাম হিমালয়। অনুবাদ: মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি দিব্য ওঙ্কার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। শ্লোক 26। অশ্বত্থ সর্ববৃক্ষাণাম দেবর্ষীণাম চ নারদ গন্ধর্বাণাম চিত্ররথ সিদ্ধানাম কপিল মুনি। অনুবাদ: সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। শ্লোক 27। উচ্চৈঃশ্রব সমস্যানাম বিদ্ধি মাম অমৃত উদ্ভবম ঐরাবতম গজেন্দ্রাণাম নরানাম চ নরাধিপম। অনুবাদ: অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈঃশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হস্তিদের মধ্যে আমি ঐরাবত এবং মনুষ্যদের মধ্যে আমি রাজা।
শ্লোক 28। আয়ুধানাম অহং বজ্রম ধেনুনাম অস্মি কামধুক প্রজনন চ অস্মি কন্দর্প সর্পানাম অস্মি বাসুকি। অনুবাদ: সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ স্বরূপ আমি কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকি। শ্লোক 29। অনন্তচ্চ অস্মি নাগানাম বরুণ ইয়াদসাম অহম পিতৃণাম অহম পিতৃণাম চর্যমা চ অস্মি যম সংযমতাম অহম। অনুবাদ: সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত এবং জলচরদের মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। শ্লোক 30। প্রহ্লাদ চ অস্মি দৈত্যানাম কাল কলয়তাম অহম মৃগানাম চ মৃগ অন্দ্র অহম বৈনতেয় চ পক্ষিণাম। অনুবাদ: দৈত্যদের মধ্যে আমি ভক্তিমান প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়। শ্লোক 31। পবন পব তা অস্মি পবন পব তাম অস্মি রাম শস্ত্রভৃতাম অহম ঋষানাম মকর চ অস্মি স্রোতসাম অস্মি জাহ্নবী। অনুবাদ: পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। শ্লোক 32। সর্গানাম আদির অন্তশ্চ মধ্যংস এব অহম অর্জুন আধ্যাত্ম বিদ্যা বিদ্যানাম বাদ প্রবক্তাম অহম। অনুবাদ: হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত, মধ্য, সমস্ত বিদ্যার মধ্যে আমি আধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের বাদ, জল্প ও বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ। শ্লোক 33। অক্ষর নাম আকার অস্মি দ্বন্দ্ব সমাসিক্ষ চ অহম এব অক্ষয় কালো দাতাম অহম বিশ্বতোমুখম। অনুবাদ: সমস্ত অক্ষরের মধ্যে আদি অকার, সমাসসমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা।
শ্লোক 34। মৃত্যু সর্ব হর চ অহম উদ্ভবচ্চ ভবিষ্যতাম কীর্তি শ্রীবাকন নারীনাম স্মৃতি মেধা স্মৃতি ক্ষমা। অনুবাদ: সমস্ত হরণকারীদের মধ্যে আদি সর্বগ্রাসী মৃত্যু, ভবিষ্যতের বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। শ্লোক 35। বৃহৎ সাম তথা সাম্মাম গায়ত্রী ছন্দসাম অহম মাসানাম মার্গ শিষ্য অহম ঋতুনাম কুসুমাকর। অনুবাদ: সামদেবের গীতসমূহের মধ্যে আমি বৃহৎ সাম, সমস্ত ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী, মাসসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত। শ্লোক 36। দূতম ছলয়তম অস্মি তেজ তেজ অস্মি নাম অহম জয় অস্মি ব্যবসায় অস্মি সত্যম সত্যবতাম অহম। অনুবাদ: সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দূত ক্রীড়া এবং তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্যম এবং বলবানদের মধ্যে আমি বল। শ্লোক 37। বৃষ্ণীনাম বাসুদেবস্মি পাণ্ডবানাম ধনঞ্জয় মুনিনাম অপি অহং ব্যাস কবিনাম উশনা কবি। অনুবাদ: বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি উশনা। শ্লোক 38। দণ্ড দময়াত তাম অস্মি নীতির অস্মি জিগীষতাম মৌনম চ এব অস্মি গুহ্যনাম জ্ঞানম জ্ঞানবতাম অহম। অনুবাদ: দমনকারীদের মধ্যে আমি দণ্ড এবং জয় অভিলাষকারীদের মধ্যে আমি নীতি, গোপনীয় বিষয়সমূহের মধ্যে আমি মৌন এবং জ্ঞান বানদের মধ্যে আমি জ্ঞান। শ্লোক 39। ইয়ৎ চ অপি সর্বভূতানাং বীজং তদ অহম অর্জুন ন তদস্তি বিনা ইয়ৎ স্যাৎ ময়া ভূতম চরাচরম। অনুবাদ: হে অর্জুন, আমি সর্বভূতের বীজস্বরূপ, যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোনো বস্তুর অস্তিত্ব থাকতে পারে না। শ্লোক 40। ন অন্ত অস্তি মম দিব্যান দিব্যানাম বিভূতিনাম পরন্তপ এষ দেশত প্রোক্ত বিভূতে বিস্তর ময়া। অনুবাদ: হে পরন্তপ, আমার বিভূতি সমূহ অন্ত নেই। উদাহরণস্বরূপ আমি আমার অন্তহীন এই সমস্ত বিভূতির বিস্তার সম্বন্ধে কয়েকটি মাত্র বললাম। শ্লোক 41। ইয়দ ইয়দ বিভূতিমৎ সত্যম শ্রীমদ উর্জিতম এব বা তৎ তৎ দেবা অবগত স তুম মম তেজ অংশ সম্ভবম। অনুবাদ: ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পদ ও মহিমান্বিত সৃষ্টিসমূহ আমার তেজের অংশ সম্ভূত বলে জানবে। শ্লোক 42। অথবা বহুনি এতেন কিম গাতেন তব অর্জুন বিষ্টবি অহম ইদম কৃৎস্নম একাংশেন স্থিত জগৎ। অনুবাদ: হে অর্জুন, এ প্রকার বহু জ্ঞানেরই বা কি প্রয়োজন? আমি আমার এক অংশের দ্বারা ব্যাপ্ত হয়ে সমগ্র জগতে স্থিত আছি। ইতি শ্রীমদ্ভগবদ্‌গীতা দশম অধ্যায় বিভূতি যোগ সমাপ্তম। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি জ্ঞানী অর্ধমত্তা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি যৎকরং পরিবষ্টং মাস্ত্রয়ণ যদ্ভবেৎ পুনর্ভবন্তু তৎসর্বস্ব তৎপ্রসাদায়াৎ সুরেশ্বরায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.